একটু পরে আসছি আবার। Thank you দিদি ভাই।
হুম, কয় ঘন্টা হয়েছে?
এই খালি কেবল খালি আসিনি, কিছু
বাহ, ভালো লাগছে রে।
আহা,
এই যে লিঙ্ক।
আসিলে আইসো, না আসিলে নাই, আমার আবার অত বেশি লোভ নেই। যা ছিল কপালে দেখা যাবে কাল সকালে। যারা আমার সাথে যেমন ব্যবহার করবেন ঠিক আমি তেমনই তাদের সাথে সেরকম ব্যবহার করব।
দাঁড়া ভাই, মুই হাত
প্লিজ আপনারা কেউ যাবেন না, সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন প্লিজ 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 প্লিজ। আর যদি সবাই চলে যান তাহলে আমিও চলে যাব।
আমার ইউটিউবে কেউ আসবে না দেখি।
এখান থেকে মেনশন দিতে পারলে আমি মেনশন দিয়ে দিতাম ইউটিউব থেকে।
না, ইউটিউব থেকে মেনশন দেওয়া যায় না।
আমার ভালোবাসার বন্ধুরা, কলিজার বন্ধুরা কই গেলা রে, আইসো রে আইসো রে। ভালোবাসা হয় যদি মিছে ভরসা। তারপর দে
এটা কার সুন্দর। ফেসবুক ইউটিউব দুইটা লাইভ চলতেছে এই মুহূর্তে। ইউটিউবেও জিরো পার্সেন্ট ভিউ।
ফেসবুক লাইভেও জিরো পার্সেন্ট ভিউ।
হ্যাঁ, আচ্ছা দাঁড়া আমি বলে শেষ করি।
হ্যাঁ,
আমরা দুজনেই আছি। এই লাল শার্ট টি টি শার্ট না, এটা টি শার্ট, আর এটা টি শার্ট, কিন্তু এটা কি কালার?
টি শার্ট, এটাও টি শার্ট।
আচ্ছা যাই হোক, এখন কালার দিয়ে কথা না।
যাই হোক,
দুইজন আছি, একজন হিন্দু একজন মুসলমান। মানে
উনি হিন্দু আমি মুসলমান।
আচ্ছা যাই হোক, কমেন্টে জানাবেন কে হিন্দু কে মুসলমান,
লাইক, সবাই একটু লাইক।
ঠিক আছে? ওকে, হ্যাঁ, বেশি বেশি করে এটা শেয়ার করবেন, এবং যদি ভালো লাগে তাহলে ওর পাশে একটা লাথি মারবেন। মারে দিলে এটা কিন্তু ঠিক না, পাশায় দিবেন।
ফেসবুক লাইভে এসব ধরনের কথা বলা যায় না ভাই, প্লিজ আপনি এসব ধরনের কথা বলবেন না। গঠনমূলক কমেন্ট করেন, গঠন গঠনমূলক কথা বলেন, তাহলে।
আচ্ছা একটা গান ধর।
আমার গান আমার নিজেরই মনে থাকে না, আমি মানুষকে কিভাবে গান শোনাবো সেটা বলেন।
হুম, গান না ধরলে একটা সুর ধর।
কোথায় আছে না যে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
হুম।
এই ঠিক সেম দশা আজকে আমার ফেসবুক লাইভে একই দশা হয়েছে। ওই ডাক দিয়াছে দয়াল আমারে, হ্যাঁ ফেসবুক ফেসবুক বন্ধুরা কেউ নাই আমার সাথে, এটাই বাস্তবতা।
না ঠিক আছে, এখানে ইউটিউব ফেসবুক দুইটাই চলতেছে। আর যদি টিকটক লাইভ থাকতো ওটাও চালাইতাম। লাইভ বাংলাদেশে শো করে না।
কারণ আমরা থটস অফ বেল্লাল হইতে পারবো না, ওদের মতো কন্টেন্ট কন্টেন্ট তৈরি করতে পারবো না।
না। আর যাই হোক, থটস অফ বেল্লাল হোক আর ধর্ষণ বেল্লাল হোক, ছেলেটা আসলে ভালো, ঠিক আছে।
কিন্তু
বেল্লাল আমার কাছে মানে সে একজন ভালো পুরুষ।
একদম রাইট।
আসলে বর্তমান কিন্তু বেল্লালের পেজ থেকে কোনো ইনকাম হয় না, কিন্তু ও যে অসহায় মানুষের পাশে দাঁড়ায়, এটাতে আমার খুব ভালো লাগে। আপনাকে যে কেমন লাগে জানি না, আমার খুব ভালো লাগে।
না, আমাকেও ভালো লাগে। আজকে থটস অফ বেল্লালের লাইভে গেছিলাম আমি, লাইভে যায় দেখি ওর ওয়াচিং প্রায় চার হাজার প্লাস। তো সবাই কমেন্ট করতেছে, আর উনি যেটা মনে করেন যে রোজগার করতেছে ওইটা উনি ওনার কন্টেন্ট থেকে না, কন্টেন্ট থেকেও হয়, আবার লাইভ থেকেও মনে করেন, লাইভ থেকে মনে করেন যে ফুলের ভালোবাসাটা পাচ্ছে, উনি বিশাল মনের মানুষ একটা।
কম। ওর আবার আজকে একটা ভিডিও দেখলাম আমি, এনসিপি থেকে ও মানে এমপি পদে আমার হিসাবে।
তো রাজনীতি নয়, রাজনীতির কথা বলা যাবে না। তো আপনারা যারা আছেন বা যারা এখনো দেখতেছেন, যারা লাইভে আসেননি, তাদেরকে বলতেছি আপনারা প্লিজ কেউ ঘোরাফেরা না করে ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যান।
হুম। ওই যুক্ত হয়েছে কি কমাটা কোন কোন আছে কি
আমার ইউটিউবে ইউটিউব পেজেও মনে করেন কেউ ওয়াচিংয়ে নাই। এখানে যদি চার পাঁচজন ওয়াচিং থাকতো তাও মনটা কইতো না ওখান থেকে কিছু ইনকাম করা যাবে, কিন্তু ওখানেও হচ্ছে না। ভাই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কে আসছেন আপনাকে আগে দেখে নেই, যদি দেখার মতো সামর্থ্য হয়। আল আল্লাহ
ইন্না হয়ে গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবার আবার কিন্তু মেনশন কমেন্ট করবো এখন আমি। আজকে পুরা এক ঘন্টা থাকবো, দেখি এক ঘন্টার ভিতর কয়জন ব্যক্তি আসে।
আমি আসে গেছি না তো আর করতে পারবো না।
কয়জন ব্যক্তি আসে আমি সেটাই দেখবো আজকে, গুনবো একটা একটা করে গুনবো। যদি কেউ না আসে কালকের পোস্টে কি বলবো, কালকের পোস্টে এমন এমন পোস্ট করব সবাইকে অবাক লাগাই দিব।
হুম।
কেউ লজ্জা ঠেলা মনে করেন কমেন্ট করতে চাবে না। সবাইকে সবাইকে ধরে বাঁধে নিয়ে আসবো।
আইসো আইসো।
আপনারা এখনো চলে আসেন সময় থাকতে। আমার ভালোবাসার গ্রুপ নেই, আমার ইউটিউব চ্যানেল আছে, কিন্তু ইউটিউব চ্যানেলে আমি কাজ করি না, আমি নিজেই পারি না, আমি অসহায়, আমি বড় অসহায়, আমাকে কেউ দেখে না। ওই যে গেছে আনতে, আহা কই গেলি রে, ওরে ও ময়নার মা কই গেলি রে, ও বিজয় ভাইয়ারা, ও জয়দেব দা, ও রাশেদুল ভাই, কালকে এইটাই ভিডিও করব আগে সবার আগে।
ও ও কাকু কাকু
আমার পরিবারে কেউ নাই, আমি এক হত দরিদ্র পরিবারের ছেলে, ফেসবুকে আসছি
সময় কাটাইতে
সময় কাটাইতে, কিন্তু কেউ আসে না, কপালে ঠাটা পড়ছে।
স্টার নিয়ে বলছেন।
পাঁচ হাজার স্টার নিয়ে বসি আজকে, যে লাইভে যুক্ত হবে তাকেই স্টার দিব, রকেট ছাড়া কোনো কথা হবে না।
আমার যদি একটা আসলে তাও মনটা একটু সান্ত্বনা দিন।
কি ঠাডা ভরা কপাল নিয়ে মেনশন দিছিস রে ভাই, একটাও নাই।
হিসাব করছে না, কমপক্ষে পাঁচটা পঞ্চাশটা গ্রুপ শেয়ার হয়েছে।
দাঁড়া আমি আবার মেনশন দিম, ওই যে লাখ দিছি ওই লাখেই দিম।
হেডলাইনে দেওয়া।
হাইলাইট করে দিলাম, এবার চলে যাব মেনশনে, দেখি আমার গুণধর ব্যক্তিরা কোথায় আছে। এই যে জয়দেব দা, মোর বিজয় ভাইরা, পোস্ট কমেন্ট করছে, মোর মনির ভাই, মোর তাসলিমা আপু, মোর রাশেদুল ভাই, মোর রতন দাদা, মোর অর্পিতা দিদি, দুঃখ নাই, আসিলে আসো না আসিলে নাই। মেনশন দি রে হি কি হচ্ছে। মোর ইব্রাহিম ভাই, মোর উষা রঞ্জন দাদা ভাই, নাম ধরে কয়েছু আইস। মোর রতন দাদা, মোর সাকিব আল হাসান পলাশ ভাই, আইছি রে দুইজনটি, আইস। এম এস আর টেকনোলজি,
হুম।
তিনজন হইছে রে, আইস। মুই কমেন্ট দেখিম, মুই আতায় ব্যস্ত আছো। মোর মোস্তফা কামাল দাদা ভাই, হ্যাঁ। তারপরে হইল রাজু, না রাজু ঘোষ, তারপরে হইলে আফরোজা। তুই হাসেছি কেন রে?
আমার মন চুরি করে না,
মোর মমতা দিদি, তালেব ভাই, সবারে দোয়া চাই। এই আর একটা করে মোর নারায়ণ দাদা, আর কে রে? মোর নেপালি দিদি, আর কে রে? মিঠুন দাদা,
চোখের ওপর।
তারপর কারে? মোর বৃষ্টি দিদি, আব্দুল রহমান ভাই, তামার লাগে দিছু, কায় আসবে না সে দেখি নেলা এলা দেখিনু তিনজন, এলা ফের নাই একজন। আপনাদের কি মনে কিছু চায় না?
ফের আসবে না।
চায় কি না চায়? তিন মিলিয়ন আইডি নিয়ে এখানে ঢুকছে ইউটিউবে,
বারো হাজারের উপর সাবস্ক্রাইব।
চোদ্দ হাজার সাবস্ক্রাইব। আপনাদের মনটা কিছু বলে না? এগারো বারো মিনিট হয়ে যাচ্ছে, একটা পিঁপড়াও নেই। হ্যাঁ ফের পালাইছে, কষ্ট সোহা নাকি যায়। এর ভিতর যারা আসিবেন আইস, না আসিলে এলাই ভিডিও তৈরি করি মেয়েটা দিয়া। এ যে গুণধর ব্যক্তি আছে, ভিডিও ক্যামেরাম্যান স্পেশাল, কিচ্ছু করা লাগবে নি, খালি নাম গেলা কই মার খালি ধরি মার টানিম। আইসো আইসো আইসো। কিরে ভাই কাও আসিবেন নি?
তোর ক্যামেরাটা লাল সাইডে দেখাচ্ছে, হুম, আমার ক্যামেরা ক্লিয়ার দেখা কেন?
বড় লোক মানুষ, বড় বড় ক্যামেরা, আইফোন সিক্স।
তো।
ওরে আইসো ভাই হে বৈশো তোমরা আমার ভিতরে বাড়ি। কোনটা করে কইম বেশি কইম যেগুলা জোড়া হবেন শালা ধক্কা দিম। আচ্ছা কে রে আরো তো ও দুলা ভাই তোর কোনো মোর দরকার নাই, আল্লাহ ভসুত করে পালালো। হ্যাঁ নাতে তোকে এডন দিম।
দুলাল ভাই না।
হ্যাঁ দুলাল ভাই তোকে এডন দিম, তুই কয় গান শোনা তো, নসিমন সুঙ্গুরির গান শোনা তুই মোক। আসিন নাকি? আছে,
আয় আয়, হ্যাঁ দুলা ভাই জয়েন করো।
শালা দুই বাটপার। দুলা ভাই তোর দোহাই লাগে তুই এই কমেন্টটা ডিলিট করে দে। কাটে দিল কেন রে? মোর কপালত কাহ নাই রে তুই ছাড়া।
তুই আবার ও দুই দুই শালা দুই বাটপার।
হ্যাঁ আশপড়শির বাড়ির যাও তো হয় না রে দুলা ভাই, তো কোন দেখু আবার দিছু কেন টানাটানি করছি রে?
খালি খালি ওটা না রে, এটাও চলছে, এটাও
ও তোর মনটা কিছু কয় না, তুই কাটা কাটা কেন দিছিস? দুইখান গান শোনা, ও ওয়াশিংটা বারক সারা তুই নামে যাইস, ধরিবা পাচ্ছি না নয় তো। তোকে যতক্ষণ নাই ওঠাম ততক্ষণ আজ তোকে শান্তি দিবে না, হয় বাইরে হবো না থাকিব।
ডাকে নিয়ে আসিমু।
হ্যাঁ দুলা ভাই আমার রুমে আসেন তো, এই যে পিছনে একটা জিনিস দেখাচ্ছি, ও এটা তো দেখা যাবে না। ফের কাটে দিছিস তুই। মরুমদায় মরুমদায় দুইখান গান শোনা নসিমন সুঙ্গুরির।
ও মন জুড়ে।
থাও লোক জড়ো হবে, যা আছি এমনি আছি ভালো আছি। যা ইচ্ছে একজন গুণধর ব্যক্তি ইচ্ছে দুলাল মোস্তফা ওরফে শ্বশুরের নাম দুলাল মোস্তফা।
তাহলে কি?
সবাই বাটপারি করিয়া আরিবে, হামা বাটপারি করিয়া আরিব না, হামা বাটপারি শুরু করে দিছি। এ দুলাল ভাই তাড়াতাড়ি কল দেয়, কল দেছু কাটে কাটে দেছি সাড়া ভাঙিম। আইস জেলা মেনশন দিছু এলা যদি একটা না আসে কালকে এলার নাম ধরে আনি সবারে ভিডিও ছাড়িম, ছবিলা আজ ডাউনলোড করে নিম কে কে কার কার নাম মেনশন দিছু। ফাজলামি শুরু করেছেন। এ তোমাকে আসিবা মনে হয় না, এবার তো বাইরে হয়েছে।
উম, ও তাছাড়া চলে আসবে তোর মা।
যতক্ষণ না আসবে ততক্ষণ আমি এটা কল দিতে থাকিম, হয় আসিবে না হয় ওইটা তোমার গান শোনাবে
সৌরভ এতক্ষণ তো কবির গান কই গাইলা রে?
বাড়িতে।
ওটা
সেন্টার বন্ধ কর তো, সেন্টার।
ওটা বাড়ি মানে কালকে আমার শ্বশুর, আমি ফোন দিছি, তো কে বলে মারা গেছে, তখন রাত বাজে নয়টা।
কিরে দুইজনে বসে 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 চা চানা খাও।
মানে যদি আবার চাচা শ্বশুর হতো, মানে ওর ভাগির মধ্যে হতো।
দুলাল ভাই কি লিখেছে, দুইজনে বসে বসে চানা খাও, চানা তো খাই,
হ্যাঁ খামো বুঝছেন, দাঁড়া কথার মধ্যে সাইকেল চালাইস না।
তুই কথা কইন না।
তা আমার শ্বশুর এখন কি করছে, মানে আমি যে লাইনে আছি হে জানে না, নাই ফোন তো আমি দিছি, বেটি ওসিস দেখ পাওসিস, ফের কইলে তো মনে করেন না করবে না, বুঝলেন নাই?
আহা,
তা আমি তো যাইতে দেবো না। সকাল থেকে মনে করেন টেপা ব্যাঙের মতো খালি ওই ফুলে আছে, যখন ওই ফোন দিচ্ছি মানে মন বারবার করে কথা বল এই দিলাম, এই জন্য মানে সেন্টারটা একটু অন্য দিলাম, এখন সোজা।
এটা কোনো কথা।
কোন কোন না কোন কবির গান গাছা ওইটা ওই থেকে শোনা
হ্যাঁ গান গাওয়া ভালো তো ওগুলো মাঝে মধ্যে, মেলা দিন গাইনি যে।
যা ধরেন নাকি কিছু কইল না, না মানে পারিবারিক তো মোর বাংলা ফাড়ায় তো উপরে কোনো দূর থেকে লাঠি আনতে ঝাড়া দেয় ঠোকো না পারলো,
হুম, না ধরবেন কেন, মেলা দিন গাইনি, ভালো ছিলাম যে।
ওহ, মুই কোনো দি ইটখান দিয়ে ঝাড়া।
ওইটা পড়লে মোবাইল পড়লে নষ্ট হয়ে যাবে।
ওই মোবাইলটা গরু।
ওরে পড়ে গেলে ওটা কি হবে, শান্তি নাই রে, কোনোটা লাইভ চালাই শান্তি নাই, ফেসবুকেও নাই, ইউটিউবেও নাই।
তোমার যদি না আসেন এমন বাজে বাজে কমেন্ট করিম,
যার মন চাইবে আসবে, না চাইবে যাবে।
হ্যাঁ আপনি আসিবেন। এ বিশেষ করে এই বাটপার।
মশাটা মারবো।
আহা, যে ওইটা একটা কামলা আছে মশা। ও দুলা ভাই,
আবার হেছি ভাই, আজ চা দাওয়া থাকিল দুলা ভাই, আই চা দাওয়া থাকিল, তুই চা না কফি খিলাম, I
black coffee, black coffee
I I
কে কোন কোন দুলা ভাই
তুমি কলতে নিম
দুলাল ভাই, দুলাল ভাই।
আমাদের দুলাল ভাই ও ভিডিও করছে না।
না, লাইভত আইছে
ও আচ্ছা, আমরা দুজন কি করছি খালি আসে আসে পুচকি দিয়ে যাচ্ছে।
করে। দুলা ভাই কলটা ধর ধর,
কি লিখেছি, দুইজনের বাড়ি বসে বসে চা খাও।
দুজনে বসে দুজনে বসে বসে চানা খাও।
আচ্ছা আপনিও আসেন, আমি আপনাকেও চা খিলাবো, আসেন। সিরিয়াসলি ইয়ার কি না,
আজ মোর মনটা ভালো নাই রে।
তাই না, ঘুম বাদ দিয়ে এই জায়গায় আইছি মানে কি, আসেন চা খাবো। আর চাবি আমারটা আছে, লম্বা চাবি আছে।
প্লিজ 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 আপনারা কেউ কিছু মনে করবেন না, এতক্ষণ ধরে আমরা দুইজনে ইয়ার্কি করলাম। হুম, মাঝে মধ্যে একটু ইয়ার্কি মশলা করতে হয়, কিন্তু আপনারা যারা দুইজন আছেন না তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ছোট্ট লাইভে আসার জন্য। আর এপাশে আমার আরেকটা লাইভ চলতেছে, কি করব না করব কোনো কিছুই বুঝতে পারতেছি না।
আমি তো অবাক হয়ে গেলাম, উনিশ মিনিটে একজন ওয়াচিং নাই। হ্যাঁ, চোদ্দ হাজার সাবস্ক্রাইব দিয়ে কি করবো? তাহলে সাবস্ক্রাইব বাড়লে হবে।
প্রেমের
আবার হচ্ছে
এ কোনটা রিসিভ করিম রে, রিসিভ তো হয় না।
ওইটাই কর, ওইটাই
আরে
সবুজটা কর।
সবুজটা নয়, ওইটা অ্যাক্টিভ লেখা আছে, ওইটা গিক করে মারে দে, পক করে উঠিবে। মুই কল দেছু, গিক করে মারে দে। ওটা দেখ একটা ছোট চিহ্ন একটা কল গেছে, ওইটা সুন্দর করে চাপে ধরে চাপ দিয়ে আনি, ওইটা দেখ অ্যাক্টিভ লেখা আছে, অ্যাক্টিভ লেখাটা হচত করে চাপ দে, হচত করে চলে আসিব। আমি তোকে দেখা পাম এ ঠিক। তোর মুখে দুইখান গান শুনি পারতে আমার মনটা চায়।
আমার শুয়া চান পাখি
এতদিন থেকে মোবাইল চালাচ্ছি, খালি রিসিভ করিবা পারিন না।
আমি ডাকিতাছি। ও এমনিতে আছে।
আপনারা যদি কেউ চা খাইতে চান তাহলে চলে আসেন আমাদের ক্যান্টিনে। এই যে এই মোহাম্মদ এমডি সোহরাব আলী, আমার শ্রদ্ধেয় বড় ভাই, ওনার কাছে চাবি আছে, তালা খুলে চা দিবে। ফের কাটে দিল।
আবার দিল।
তুই মোর রুমত আইসা রে, ও তোক দেখিবা মন আইছে। এক ঘন্টা কয় মিনিট হইলে? আটত্রিশ মিনিট হইছে।
আমার তো হয়েছে বিশ মিনিট, একুশ মিনিট।
ওরে দাঁত ভাঙা জবাব আমি দেব কালকে, যারা যারা আমার পরিবারে আসে। হে এলানে মনে হইলি, কারণ আসলে তো সেবিকা আসিবি রে।
লিখবে
ওরে তুমি আমার পরাণ পাখি, আমি তোমার জান,
এক নজর না দেখিয়ালে হারাইয়া যায় জ্ঞান, তুমি আসো না কেন।
না দেখলে আমার হারায়া যায় জ্ঞান, বন্ধু আসো না কেন।
শেষ।
ওরে তুমি আমার, তুই যদি কলটা আরে হুম, কোনটা রিসিভ হয় না, তুই মোর মত হয় না রে, মোর মত হয়, রিসিভ হয় না, রিসিভ হয় না।
আবার আবার
ওটা দুইটা মানুষের মাথা আছে, ওইটা চাপ দিয়ে দিয়ে হানি ওপাশে অ্যাক্টিভ লেখা আছে, ওইটা ধর না রে ভাই, ওইটা ধর প্লিজ, ওইটা ধর।
দুলা ভাই,
আরে এজি ওই হাসিন না, গান ধর, আজ তাং ফাং এঠে করিব।
মজা মজার লোক একটা পাইছি রে, এই কুন্ডা রে। ও জ্বালা, আবার লাগছে শালা কুন্ডা রে, দূরি ভাই পারলাম না।
আমি মোহাম্মদ দুলাল মোস্তফা, ঠাকুরগাঁও শ্রাডাঙ্গি হাট থেকে লাইভে যুক্ত হয়েছে আপনার লাইভে।
যুক্ত হয়েছে আপনার লাইফে,
আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল।
নসিমনের গান শোনাবো।
আর আমি কিছু গান বলবো, হ্যাঁ, গানটার নাম হইল চলে যেও না সাথী আমাকে একলা ফেলিয়া। এই গানটা গাওয়ার জন্য দুলাল ভাইকে বলতেছি, দুলাল ভাই আপনি কলে আসেন, আর যদি রিসিভ না করতে পারেন তাহলে আমার রুমে চলে আসেন, আমি আপনাকে দেখা দিচ্ছি কীভাবে টুক করে রিসিভ করতে হয়। আবার আসছে, কোনো দুঃখ নেই ভাই, কোনো দুঃখ নেই, আমি আছি।
ওরে কি লেগেছে, ওরে কি লেগেছে যদি
হুম,
ওরে কি লেগেছে, আরে
আরে হুম, কোনটা রিসিভ হইল? মোর জান্ডায় সহে না।
এবার পালাইছে। আছে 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 আছে, দা পালাইছে, এবার রুমে আছে।
আসিন না পালাইছি নাই, পালাইছে দুলা ভাই রুমত আয়।
ও জ্বালা রে, আবার সেবিকাক লাগা ফোন
ওরে ও আমার সেবিকা, আমার সোনা রে, কোথায় গেলি রে? সোনা তো দশ দিনের জন্য রিটায়ার্ড হয়ে গেছে, সরি এক মাসের জন্য রিটায়ার্ড হয়ে গেছে।
কেন ব্লক খাইছে?
আমার আমার দিদি এক মাস লাইনে থাকবে না রে, আমার দুঃখ সহে না রে। একটা গুণধর ব্যক্তি পাইছুরি, একজনকে মেনশন দিবা যায়, আরেকজনকে নাম চলে যাচ্ছে রে। সেবিকা,
চব্বিশ মিনিট ধরে ইউটিউবে লাইভ চালাচ্ছি, একজন ভিউ আসে
কোনো দরকার নাই, কেনে উঠে দিছেন
একটা ভুল অ্যাকচুয়ালি।
না। না, চব্বিশ মিনিট ধরে চালাচ্ছি, ইউটিউবে সাবস্ক্রাইব চোদ্দ হাজার, চোদ্দ হাজার সাবস্ক্রাইব দিয়ে কী করবো আপনি?
চোদ্দ হাজার কেন, চোদ্দটা যদি হয় তাও লাভ নাই, যা ভাইরাল হওয়ার হয়ে গেছে, তোর মিলিয়নেরও দরকার নেই, তোর ভাইরাল হওয়ারও দরকার নেই, ওই চোদ্দোটা সাবস্ক্রাইব, চোদ্দোশো সাবস্ক্রাইব নিয়ে থাক।
ভাইরাল হয়ে গেছি তখন।
কান্দে বুকের ভিতর।
বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে।
ও বক্সটা আনা দরকার আমার, বক্সটা বাড়িতে পড়ে আছে, এবার যাই নিয়ে আসবো।
মোর এটা ঠিক করিবা লাগে, মোর স্পিকারটা ঠিক করিবা লাগে। এক
ওয়াচ ছাড়ে দিব আর ইউটিউবে লাইভ ছাড়ে দিব, বুঝছেন না? ওয়াচ ছাড়ে দিব, দিয়ে ইউটিউবে মনে করেন লাইভ চলবে পুরা ধুরা। এক মাসের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে চলে আসবো।
আর তোর তোর বোরখা পরা ছবিটা কি হল দিছ?
আর আছে ওটা না, ওটা বাড়ি হলে দেখে বলছে এটা কিটা, ওটা দেখে বোঝো না কিটা, কত তুমি ভাই, কত ওই যে তোমার চুলগুলা দেখা যাচ্ছে,
না অন্য কেউ।
ওইটা চুললা তো, ওইটাই তো
হ্যাঁ শোনো চুলগুলা দেখা যাচ্ছে।
ও সাগরদা, ও সেবিকাদি, ও সোনাদি, ও সমাধি, ও তোমাদি কুণ্ঠে
চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, এই দুনিয়া ছাড়তে হবে এসেছে খবর, এই দুনিয়া ছাড়তে
ও ভালো লাগে না, ও মোর মনটায় বসে না, পড়ার টেবিল সারা মুখ ভালো লাগে না। খরার ডিম হবে আজকাল লাইফ না টাইম হবে
আমার তিরিশ মিনিট হইলে আমি
হয়ে গেছে খাটে দি।
না না তিরিশ মিনিট
তিরিশ মিনিটে যা দিব দিবই।
না আসবে না, কিন্তু এটা চালু করতে হবে না, একদিনেই ভিউ আসে। আমি লাইভ করিনি তো আজকে প্রথম,
বেলালের ভয়েস দিয়ে একটা টিকটক বানাইছি রে শালার, ওর ছবিটা চলে যাচ্ছে, ছবিটা দিয়া বানাইছি, না হলে তো
মিলিয়ন চলে গেলে। তবে বেলাল আসলে বর্তমান যে পারফরমেন্সে আছে না,
এই আজকে তো মনে করেন যে ওইরকম সেলিব্রেশন লাইভ তো ওইরকম স্টার মারে না জানিস।
না ও মানে ওর লোকজন ইয়া করে দেখিস না।
দুপুর বিকালকার লাইভটা ঢুকিছু তো কি করে দিতে চার হাজার প্লাস ওয়াচিং।
ও আমি আর কয়েকটা ভিডিও তো কমেন্ট করেছি তার
আমি থটস অফ বেলাল আমি ফলো দিছি, মোক ফলো ব্যাক দিছে ভাই। ফেরেছি ফেরেছি
ফের
দুলা ভাই, তুমি কিন্তু আবারও কল দিছু। দেখে ওইটা দুইটা মানুষের মাথার চিহ্ন আছে, হ্যাঁ ওইটা কল গেছে, ওইটা সুন্দর করে টোকা দে, ভিতরে ঢুকে সাইডত দেখে দে অ্যাক্টিভ লেখা আছে, ওইটা কুড়ুমুত করে চাপ দে, ফুটুমুত করে চলে আসিব, মুই তোকে দেখাবাম।
এই সহজ বুদ্ধি, নিচে দেখেন অপশন অনেকগুলো আছে, প্রথমে দুই দুইটা অপশন বাদ দিয়ে তৃতীয়টা টিপবেন আছে।
গোয়া মারা অপশন নাই।
টিপা মুই ওটা কথা কইবা না কইবা তো আমি মিট করিবা চাই, ফের ওটা কথা কইলে।
আচ্ছা হোক, সমস্যা নেই, ভালো লাগছে। আবার গ্রুপে দিছে।
কাক গ্রুপত শেয়ার দিয়েছেন, লাইভ শেয়ার দিয়েছেন, জীবনও পাবেননি। আজকা থেকে লিভ নিয়ে নিম। তাসলিমা আপু ইনভাইট শেয়ার এবং ভিডিও শেয়ার ডান। আর কে দিছে? আর কে দিছে?
আজ কেন গো
দুলাভাই তুমি অশান্তি থুমরে, তুই যদি আজকা না উঠিবা পারিস
পারবে না, পারবে না, ওকে দেখাই দিতে হবে। সিস্টেম না দেখলেও বুঝবে।
তো কয় যদি গারমারা তুই মোর রুমটা দেয়, তোর তো ভালো লাগিবে নি।
হুম, শীতের সময় বিছানা দিয়ে তো
খেতার তলত ঢুকিছি, খেতা টানেছিলাম, আল্লে
কে চলে গেছে?
বাইরে গেছে রে।
তিনজন ওয়াচিং দেখা যাচ্ছে।
তিনজন দেখা যায়, তিনজন দেখা যায়। কালকে একজন কাল লাইভত গেছি,
এই হেলা করে ল্যাপটা দেখো না তোমরা।
বাদ কাকু আবার কাকু চলে আসলেন।
সিট খালি নাই, সিট বুক। তুই কোন বেলা চলে আসলো আবার দে ঘুডুমত করে তোকে কল দিনু, ফের ফের তুই নামে গেল।
আদা বস
এ যেতলা কাপড় লেগেছে মনে
ইয়া
লাগছে
জব্বার কাকু আছে তোমার?
কিবা
কয়দিন ছুটিতে জব্বারের?
কেন আসেনি?
একদিন।
দে।
ও সুবলটা আজ দেরি করে আসিল।
তা তোমরা এত তাড়াতাড়ি কেন আসলেন?
ওই ঘুমায় শুনু, ঘুমায় শুইছি নু, শুয়ে উঠে আইলাম।
হ্যাঁ, সুবল কথা থাকিস থাকিস একসঙ্গে তারপরে চলে আসলে করে চলে আসিল।
হলে কর, দুইটা মাথা আছে সুধীর
পড়াইছে
হ্যাঁ, আসিল।
ভাইয়েরা হাউকা।
ওই আজ দেরি করে লাগছি।
না, শুইতো না, উঠে আসে না।
শরীফুল সহ চেষ্টা করতেছি, হয় না।
কোন রকম একটা সঙ্গ
রুমে আয়, রুমে আয়, রুমে আয়, রুমে আয়, হয় না তুমি হ্যাঁ দেখাচ্ছু রুমও দেয়।
আই রুমতাই চা কফি ফ্রি, I রুমতাই।
কমেন্টটা খাওয়া যাবে না, এটা ডিলিট করে দিবা হবে।
তিরিশ মিনিট হয়েছে রে, বাতিল। দাঁড়া
কাট না কাট, ও মুই এইটা ফোনে দেখাই দিই।
তোর চাচা আসেন নাই?
আসিল।
আর কাটিবা লাগে একটা, কাটেছে আর একটা।
বাড়া দাঁড়া, ওটা ডাউনলোড ইয়া হবে।